এতবার কেন কল করছো স্যার?
আশ্চর্য, ফোন দিব না কেন বলো তো? ওই ছেলেটা কে সারাক্ষণ তোমার সঙ্গে ঘুরে বেড়াচ্ছে? তুমি পাপ্পুকে পর্যন্ত অ্যালাউ করছো না, তুমি তো আমার ফোন রিসিভ করছো না। আসলে তুমি চাইছো কি বলো তো?
আমি না তোমাকে কোনো কৈফিয়ত দিতে পারবো না স্যাম। আমি এমন কিছু করে ফেলিনি যে তুমি আমার সাথে এইভাবে কথা বলবে।
ওয়াও, ভালোই বলেছো। শোনো, তোমাকে একটা কথা বলি, তোমাকে ওখানে আর থাকার দরকার নেই। আমি দুই একদিনের ভেতর তোমার টিকিট কনফার্ম করছি, ওকে?
এতবার কেন কল করছো স্যাম?
আশ্চর্য, ফোন দিব না কেন বলো তো? ওই ছেলেটা কে সারাক্ষণ তোমার সঙ্গে ঘুরে বেড়াচ্ছে? তুমি পাপ্পুকে পর্যন্ত অ্যালাউ করছো না, তুমি তো আমার ফোন রিসিভ করছো না। আসলে তুমি চাইছো কি বলো তো?
আমি না তোমাকে কোনো কৈফিয়ত দিতে পারবো না স্যাম। আমি এমন কিছু করে ফেলিনি যে তুমি আমার সাথে এইভাবে কথা বলবে।
ওয়াও, ভালোই বলেছো। শোনো, তোমাকে একটা কথা বলি, তোমাকে ওখানে আর থাকার দরকার নেই। আমি দুই একদিনের ভেতর তোমার টিকিট কনফার্ম করছি, ওকে?